একসময় এই শিক্ষক রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে একই স্কুলে শিক্ষকতা করেছেন। শিক্ষকতায় অসামান্য অবদানের জন্য সংবর্ধনা। একসময় তিনি রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে একই স্কুলে শিক্ষকতা করেছেন। দীর্ঘ শিক্ষকতার জীবনে বহু গুণী মানুষের সংস্পর্শে এসেছেন। শিক্ষকতা করতে গিয়ে শুধু শিক্ষাদানই করেননি, বহু আর্থিক দিক থেকে অনগ্রসর ছাত্রছাত্রীকে বিনা পয়সায় কোচিং দিয়ে সামাজিক ও মানবিক দায়বদ্ধতারও নজির তৈরি করেছেন তিনি। একসময় তিনি শিলিগুড়ির নেতাজি হাই স্কুলে শিক্ষকতা করেছেন। ইংরেজি ভাষার শিক্ষক হলেও তিনি মাতৃভাষা বাংলার ক্লাসও নিতেন। সেই অবসরপ্রাপ্ত শিক্ষক প্রশান্ত বক্সিকে সম্বর্ধনা প্রদান করল Khabarer Ghanta। অবসরপ্রাপ্ত এই শিক্ষক জানালেন, তিনি ইংরেজি পড়ালেও সবসময় মাতৃভাষা বাংলার প্রচার প্রসার চেয়েছেন। ইংরেজি ভাষার শিক্ষা গ্রহণ করা খুব জরুরি হলেও মাতৃভাষা বাংলাকে কখনোই অবহেলা করা উচিত নয় বলে প্রশান্তবাবু জানালেন। তিনি আরও বললেন, বাংলা ভাষা সংস্কৃতির অবহেলা চলতে থাকলে আমাদের নতুন প্রজন্মের কাছে তা এক অন্ধকারময় ক্ষতির দিক হয়ে উঠবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের খবরের ঘন্টায় আমরা যারা গুণী শ্রদ্ধেয় মানুষ তাদেরকে বিভিন্ন সময় আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তো আজকে আমাদের সামনে শিলিগুড়ি যে সুভাষপল্লী, সেখানে আমাদের একজন অত্যন্ত শ্রদ্ধেয় গুণী মানুষ এবং শিক্ষক, বিভিন্নভাবে তিনি সমাজে অবদান রেখেছেন, প্রচুর কিছু দিয়েছেন সমাজকে। তো তাকে আজকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করব। তার নাম শ্রী প্রশান্ত বক্সি। এখানে শিলিগুড়ি নেতাজি উচ্চ বিদ্যালয় আপনারা সবাই জানেন, সেই স্কুলে তিনি দীর্ঘদিন শিক্ষকতা করেছেন এবং আমার খুব গর্ব অনুভব হয় যে এই স্যার আমারও শিক্ষক ব্যক্তিগত জীবনে, আমাদের ওই স্কুলে যেমন পড়িয়েছেন, স্যারের কাছে বাড়িতেও শিক্ষা পেয়েছি এবং অত্যন্ত মানবিক মন নিয়ে তিনি, যতদূর আমার সাধারণ অভিজ্ঞতায় বুঝি যে মানে কোনো ছাত্র বা ছাত্রী যদি আর্থিক দিক থেকে অনগ্রসর হয়, একটু পড়াশোনার কারণে কিছু করতে পারছেন না, এই স্যারের কিন্তু মানবিক দৃষ্টি ছিল। স্কুল জীবনে আমরা দেখেছি পড়তে এসে আমারও ব্যক্তিগত সময় দেখা গেছে যে টিউশন ফি অনেক সময় দিতে পারছি না, নিজের কাছে একটা অস্বস্তি বোধ হচ্ছে। তো সেখানে আমার বাবা স্যারকে চিঠি লিখলেন, স্যার কিন্তু বললেন যে না, তোমার পড়া বন্ধ করতে হবে না, পড়ে যাও তুমি, ওইটা ওসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। পরে আরো জানলাম যে এরকম অনেক ছাত্রছাত্রীকেই তিনি এই ধরনের এই যে শিক্ষাদান, একটা মানবিক দৃষ্টিকোণ নিয়ে কাজ করা অসাধারণ, এরকম শিক্ষক খুব কম। এবং বিভিন্ন স্কুলে তিনি শিক্ষকতা করেছেন। আমাদের প্রয়াত যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি একসময় যে স্কুলে শিক্ষকতা করতেন সেই স্কুলেও তিনি এই স্যার শিক্ষকতা করেছেন একই সঙ্গে, এবং আরও অনেক গুণী মানুষের সংস্পর্শে এই স্যার এসেছেন। আমাদের কাছে খুব গৌরবের, গর্বের যে তিনি আমাদের শিক্ষক। এরকম শিক্ষক আজকের দিনে খুব বিরল। আমরা চাই যে এই ধরনের আদর্শবান শিক্ষক সমাজে ছড়িয়ে পড়ুক, তাহলে আমাদের সমাজটা আরো ভালো হবে এবং আগামী প্রজন্ম আরো ভালো হবে। তো যাই হোক, আমরা স্যারের কাছে তো কিছু কথাবার্তা শুনবো, তার আগে আমাদের, কারণ ওনার ঋণ, যে স্যারের যে ঋণ, সেই প্রশান্ত বক্সী মহাশয়ের যে ঋণ আমরা কিন্তু কখনো শোধ করতে পারবো না। যে অবদান উনি রেখেছেন সমাজের জন্য, আমার জন্য, প্রত্যেকের জন্য, এই ঋণ কখনো শোধ করা যায় না। শিক্ষক মহাশয়দের একটা বিরাট স্থান, উঁচু স্থান, তাদের প্রতি যে শ্রদ্ধা অকৃত্রিম, তাদের যে ভালোবাসা আমরা পেয়েছি বলে বোঝানো যাবে না। আমাদের ক্ষুদ্র প্রয়াসে স্যারকে একটু আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি, প্রথমে খাদা পরিয়ে নিয়ে। এবং স্যার ভালো থাকবেন, স্যার প্রণাম।
ঠিক আছে।
এবং স্যারকে আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে আমাদের এই শ্রদ্ধার স্বরূপ একটি স্মারক, একটি স্মৃতি শ্রদ্ধা, সেখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতি রয়েছে এবং ভারতবর্ষের জাতীয় পতাকা রয়েছে। নেতাজি স্যার নেতাজি স্কুলে পড়াতেন আমাদের, নেতাজির আদর্শে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য নেতাজির কি অবদান সবাই জানেন, তার ত্যাগ। তো এই স্যারেরাও বিরাট বড় ত্যাগ, বিরাট বড় অবদান রেখেছেন আমাদের সোসাইটির জন্য। স্যারকে আমাদের শ্রদ্ধা, তার ঋণ কখনো আমরা কখনো শোধ করতে পারবো না।
ঠিক আছে।
এবং এই আমরা একটা গাছের চারা প্রতীক, সবুজ একটা, সবুজের একটা প্রতীক সকলের হাতে দিচ্ছি, স্যারের হাতেও দিচ্ছি এই জন্য যে চারিদিকে উষ্ণায়ন যেভাবে বাড়ছে, তো সেইটা একটা যে একটা গ্রিন এনভায়রনমেন্ট তৈরি হোক সমাজে, এটাই বলতে চাই। স্যারের কাছ থেকে দুটো কথা একটু শুনতে চাই আমাদের দর্শকদের, যদি কিছু বলা যায়।
হ্যাঁ, বাপি তো প্রাক্তন ছাত্র, আমার এখনো মনে আছে সেসব দিনের কথা। তখন তো প্রচুর স্টুডেন্ট পড়তো, বাড়িতে এসেও পড়তো, স্কুলে তো ছিলই। তো কর্মজীবনে তারা সাফল্য অর্জন করেছে। বাপি তো সাংবাদিক হয়েছে, এখনো অনেক বড় কাজ করছে।
অনেকদিন তাদের এই কর্মজীবন থাকুক এবং আরো ভালো কাজ করুক, তারাও সমাজ সেবা করুক, এটাই চাই। আর নতুন করে বেশি কিছু বলার নেই, বরঞ্চ একটা আক্ষেপ আছে, সেটা হলো এখন সেটা বুঝি যে আরো সমাজের জন্য, শিক্ষার জন্য আরো ভালো কাজ করার সুযোগ ছিল, যেগুলি আমরা তখন অতটা এখন অবসরপ্রাপ্ত জীবনে সেসব ভাবি যে আবার নতুন করে যদি শিক্ষকতা শুরু করতে পারতাম তাহলে হয়তো আরো অনেক ভালোভাবে ছাত্রদেরকে, ছাত্রীদেরকে তাদেরকে গাইড করতে পারতাম। আমি ভাষা শিক্ষক ছিলাম, এখন ধরুন বাংলা মাতৃভাষা, সেই মাতৃভাষার ক্রমশ শিক্ষাক্ষেত্রে যে দুর্দশা হচ্ছে সেটাও ভাবি। আমি নিজে শিক্ষক হয়েও আমার মনে পড়ে আমাদের যারা শিক্ষক ছিলেন, যাদের কাছে আমরা পড়েছি। আমি এক সময় উত্তরবঙ্গেই স্কুল জীবনটা আমার উত্তরবঙ্গে ছিল, আবার কুচবিহার শহরে তখন নাম ছিল ভিক্টোরিয়া কলেজ, সেখানেও আবার ইন্টারমিডিয়েটে পড়েছিলাম, তারপরে কলকাতায় বিদ্যাসাগর কলেজে পড়েছি। তা আমার মনে আছে স্কুলের যা শিক্ষকরা আমাদের ছিলেন তারা আমাদের চেয়েও অনেক গুণী ব্যক্তি ছিলেন, এবং তাদের কাছে তারা একটা কথা বলতেন যে বাংলায় ভালো হও তবে ইংলিশে ভালো হবে, মাতৃভাষা ছেড়ে কখনো হয় না। তা আজকাল দেখা যাচ্ছে কিছু ভ্রান্ত পথে চলছে শিক্ষা ব্যবস্থার মধ্যে। যাই হোক, সেগুলি অত বিস্তারিত আলোচনার এখন সময়।
বাংলা মাধ্যম তখন তো ইংরেজি মাধ্যম ছিল না, আমরা যখন স্কুলে পড়েছি।
হ্যাঁ, বাংলা মাধ্যম ছিল, কিন্তু তারা যে ইংরেজি শিখেনি তা তো নয়। আর আজকে প্রাইমারি থেকে আবার ইংরেজি শুরু হয়েছে। তো এখন কি এখনকার স্টুডেন্টরা কি ইংরেজি তখনকার চেয়ে অনেক বেশি ভালো শিখতে পারছে? মনে হয় না। হ্যাঁ, আছে, নিশ্চয়ই আছে, কিন্তু বাংলা মাধ্যমের স্টুডেন্টদেরও আমি দেখেছি তারা ইংরেজি ভালো শিখতে পেরেছে, ভালো বলতে পেরেছে, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তারা গেছে। সুতরাং শিক্ষার পদ্ধতি নিয়ে ভাবা প্রয়োজন। রবীন্দ্রনাথ ঠাকুর, সর্বপল্লী রাধাকৃষ্ণন, তারাও তো বলে গেছেন যে মাতৃভাষার মাধ্যমে পড়াশোনা করতে হবে।
মাতৃদুগ্ধ সম।
অবশ্যই অবশ্যই ইংরেজিও শিখতে হবে, কারণ ইংরেজিটা একটা আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। আর আমাদের দেশে সুদীর্ঘকাল যেহেতু ইংরেজি শিক্ষার ইংরেজিরা ছিল, আর তাছাড়া একটা বড় বড় যারা বিজ্ঞানী ছিলেন তারাও বলে গেছেন যে মাতৃভাষার মাধ্যমে বিজ্ঞান শিক্ষা সম্ভব। যাই হোক, সেই বিস্তারিত আলোচনায় যাব না। আজকে এই পরিণত এবং প্রকৃতপক্ষে শেষ জীবন এখন অন্তিম লগ্নে চলে এসেছি এবং আশা করব শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে। মাতৃভাষা আমাদের বাংলা, আমাদের মাতৃভাষা। বড় বড় সব সাহিত্যিক, কবি, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, পরবর্তীকালে আরো কত বিখ্যাত সমস্ত সাহিত্যিকরা, বাংলা ভাষা অত্যন্ত উন্নত ভাষা, সেই ভাষাকে ধরে রাখতে হবে, সেই ভাষাকে নিয়ে চলতে হবে। তার পাশাপাশি ইংরেজিটা ভালো করে শিখতে হবে। এরকম আমি যেমন বিষ্ণুতে বিখ্যাত কবি ছিলেন, তিনি ইংরেজি সাহিত্যের লোক ছিলেন, অধ্যাপক ছিলেন, ইংরেজি পড়তেন, কিন্তু তার মতো বড় সাহিত্যিক, তার মতো বড় কবি বাংলায় কজনে হয়েছে রবীন্দ্র পরবর্তী যুগে। যাই হোক, একটা পরিবর্তন আশা করি শিক্ষাক্ষেত্রেও, সে বিষয়ে পরে আলোচনা করা যাবে। বাপি এসেছে, আরো প্রচুর পুরনো পুরনো সব ছাত্ররা, তাদের কথা মনে পড়ে। অনেক সময় পথে ঘাটে দেখা হয় অনেকেরই, তারা যথেষ্ট শ্রদ্ধাবান। বাপি এসেছে, বাপিকে আমি আশীর্বাদ করি। বাপির এক মেয়ে, সেও পড়াশোনা করছে, আর একটু ভালো করে পড়াশোনা করে। আসলে ব্যক্তিগত সাফল্যটাই তো শেষ কথা নয়, সমাজকে কিছু না দিতে পারলে সেই জীবনের কি মূল্য আছে? এই কথা তো আমাদের যারা নাকি পূর্বসূরি মহৎ ব্যক্তিরা আছেন, তাদের কাছ থেকে আমরা তাদের জীবন থেকে শিখেছি, জীবন থেকে দেখেছি এবং তার থেকে গ্রহণ করার মতো অনেক কিছু আমাদের রয়ে গেছে। এই যে নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা বলা হলো, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষার জন্য, সমাজ সংস্কারের জন্য কি না করেছেন। আমি অবশ্যই বাপিকে আমার গভীর স্নেহ, আমার ভালোবাসা আমি জ্ঞাপন করি। যে কাজ নিয়ে আছে সেই কাজে যেন সে আরো বেশি এগিয়ে যেতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মের, ওর বয়স হয়েছে, কত বয়স হলো তোমার?
56 হয়ে 57 পা দিচ্ছি।
হ্যাঁ, 60-এর দিকে যাচ্ছে। তো এখন সুতরাং তার কাছেও বলবো যে নতুন প্রজন্মকে কিভাবে আদর্শবাদিতা, সমাজ চেতনা, বিজ্ঞান চেতনা, ভাষা চেতনা কিভাবে আনা যায় সেই জন্য ভাবে।
আমরা তো পজিটিভিটির একটা ভাইব ছড়ানোর চেষ্টা করি সব সময়, যাতে মানুষের মধ্যে সকলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এগুলো নিয়ে পরে আরো বিস্তারিত অনেক আলোচনা করা যাবে। ঠিক আছে,
স্যারকে দেখেছি, আমাদের স্যারের কাছে ইংরেজি পড়তাম, খুবই মানে এত নিষ্ঠা সহকারে এত সুশৃঙ্খলভাবে পড়াতেন, সত্যি মানে মানে এখন এরকম শিক্ষক পাওয়া খুব মানে আজকের দিনে খুব মুশকিল।
একটা কথা বলি, একটু আগে বলছিলাম ওকে, ডক্টর জগন্নাথ চক্রবর্তী, অনেকে হয়তো তার নাম শুনেছেন, উনি এখন আর বেঁচে নেই।
হুম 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 হুম
তিনি যাদবপুর ইউনিভার্সিটি ইংরেজির শিক্ষক কেবল না, হেড অফ the department ছিলেন এবং এশিয়াটিক সোসাইটির সম্পাদক হয়েছিলেন।
হুম। আচ্ছা আচ্ছা,
তো তিনি কেবল ইংলিশ না, তিনি বাংলা নিয়েও তিনি গভীর চর্চা করেছেন। বাংলাতেও তার মণিমঞ্জুষা বলে যে বইটি উনি লিখে গেছেন, একটা সম্পদ, এত সুন্দর বই, থেসারাস যাকে বলা যায়।
রাইট।
তিনি আমেরিকাতে একটা ভাষা সম্মেলনে যোগ দিয়েছিলেন এবং তিনি বলেছেন মাতৃভাষার মাধ্যমেই আমাদের অন্য ভাষায় ঢুকতে হয়, মাতৃভাষা ছেড়ে দিয়ে কখনো অন্য ভাষায় সেটা কৃত্রিম হয়ে যাবে। তাদের প্রতি, তারা আমাদের পূর্বসূরি, তাদের কথাও মনে পড়ে। যাই হোক, আজকে খুব ভালো লাগলো।